سنة من قد أرسلنا قبلك من رسلنا ولا تجد
হৃদয় জুড়ানো এই তেলাওয়াত দিয়ে বাবার ওমান স্পন্সরকে মুগ্ধ করেছেন হাটহাজারী নাঙ্গলমোড়ার মোহাম্মদ হুজাইফা। হাফেজ হয়েছেন অল্প বয়সেই। মাত্র এগারো বছর বয়সে চট্টগ্রাম শহরের একটি মাদ্রাসা থেকে হেফজ শেষ করেছেন তিনি।
وأيوب إذ نادى ربه أني مسني الضر وأنت أرحم الراحمين.
হুজাইফা ওমান প্রবাসী হাশেম চৌধুরী একমাত্র ছেলে। হাশেম চৌধুরী জানান, রমজানের এক ছুটিতে ছেলেকে ওমানে ঘুরতে নিয়ে এসেছিলেন। এরই এক ফাঁকে ওমান স্পন্সরকে তেলাওয়াত করে শোনালে তিনি বেশ মুগ্ধ হন। এরপর তাকে তারাবি পড়ানোর দায়িত্ব দেয়া হয়।
وآتيناه أهله ومثلهم معهم رحمة من عندنا
কোরআনের ছোঁয়া যে একজন মানুষকে সীমানা পেরিয়েও মর্যাদা এনে দিতে পারে, তার জলজ্যান্ত প্রমাণ বুঝি কিশোর হুজাইফা। তিনি এখন বড় আলেম হওয়ার স্বপ্ন নিয়ে বোয়ালখালী আল কোরআন একাডেমিতে পড়াশোনা করছেন।
فاستجبنا له ونجيناه من الغم وكذلك ننجي المؤمنين.
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।